আমি এখন দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের জাতীয় কবি, আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে। আমার পেছনে যে কবরটি দেখতে পাচ্ছেন এটি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর। কাজী নজরুল ইসলাম তিনি একটি লেখা লিখেছিলেন। তিনি বলেছিলেন, মসজিদের ওই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। নজরুল কি মনে করে এই লেখাটি লিখেছিলেন তা আমি জানি না, কিন্তু তার এই লেখা স্বয়ং আল্লাহ তাআলাই হয়তো কবুল করেছেন, কারণ তার কবরটি আসলে মসজিদের পাশেই দেওয়া হয়েছে। এই যে এই পাশেই রয়েছে দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ।
হ্যাঁ দর্শক, এই কবরে যিনি শুয়ে আছেন তিনি আমাদের শিখিয়ে গেছেন বিদ্রোহের ভাষা, ভালোবাসার সুর আর মানুষের মুক্তির গান। যিনি লিখে গেছেন, আমি চির বিদ্রোহী বীর, ভোলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। শুধু তাই নয়, এই কবরে শুয়ে থাকা মানুষটি অস্ত্র কলমে লিখেছেন, উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টোটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। এখানে শুধু কাজী নজরুল ইসলামই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মাটিতে নজরুলের কবরের ঠিক পাশেই শুয়ে আছেন আমাদের বাংলার আরও তিন রত্ন। আমাদের জাতীয় পতাকার ডিজাইনার পটুয়া কামরুল হাসানের কবর রয়েছে এখানেই। ওই সময়ের ছাত্রনেতা আসম আব্দুর রব, শাহজাহান সিরাজ, মহিউদ্দিন আহমেদ, হাসানুল হক ইনু এবং ডাক্তার বদরুল আলমরা মিলে হলুদ মানচিত্র খচিত বাংলাদেশের প্রথম যে পতাকাটি তৈরি করেছিলেন, সেই পতাকা থেকে মানচিত্রের অংশটুকু বাদ দিয়ে সঠিক পরিমাপে নতুন করে যিনি ডিজাইন তৈরি করেছিলেন তিনিই এই কামরুল হাসান। এছাড়াও এখানে রয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদীনের কবর। বাংলাদেশের এমন কোনো শিক্ষার্থী নেই যে তার পাঠ্য বইয়ে জয়নুল আবেদীনের কথা পড়েননি। উনিশশো তেতাল্লিশ সালে জয়নুল আবেদিন দুর্ভিক্ষের এমন এক ঐতিহাসিক ছবি এঁকেছিলেন, যেই ছবি রীতিমতো ভিত কাঁপিয়ে দিয়েছিল ইংরেজদের। উনিশশো আটচল্লিশ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলা ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছিলেন।
এছাড়াও এখানেই রয়েছে জয়নুল আবেদিনের আরেক সহকর্মী শিল্পগুরু শফিউদ্দিন আহমেদের কবরও। এটি এমন এক জায়গা যেখানে এলে আপনার শরীরে অবশ্যই এক অন্য ধরনের অনুভূতি হবে।